কেমন আছে?
এটা আছে আমার মাংসের চপ থাকে কুড়ি টাকা করে, আর ডিমের চপ থাকে দশ টাকা পিস, veg chop থাকে পাঁচ টাকা, আর চপ ঘুগনি শুধু ঘুগনি দশ টাকা।
You know just what you do, you do to me. Play my emotions like a pair of puppet strings. Did it ever occur to you
আজকের ভিডিওটা খুব ইউনিক হতে চলেছে, সো পুরো ভিডিওটাকে দেখো আর এনজয় করো। তো চলো এবার ভিডিওর দিকে যাওয়া যাক, ভিডিওটাকে শ্যুট করা যাক। বাই।
Send message after message, forward my
তো এখানে এই দোকানটা কতদিন ধরে আছে এখানে?
নয় বছর করছি আমি, নয় বছর হলো দোকান করছি।
আচ্ছা, ন বছর ধরে দোকানটা আছে এখানে। মানে যেখানে দেখা যাচ্ছে চপ পাওয়া যাচ্ছে, তো কি কি ধরনের চপ আর প্রত্যেকটা প্রাইস কেমন আছে?
এটা আছে আমার মাংসের চপ থাকে কুড়ি টাকা করে, আর ডিমের চপ থাকে দশ টাকা পিস, ভেজ চপ থাকে পাঁচ টাকা, আর চপ ঘুগনি শুধু ঘুগনি দশ টাকা পিস।
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম সরস্বতী সাহা।
এখানকার যে অ্যাকচুয়াল লোকেশন, মানে বুড়াবুড়িতলায় যেখানে পুজো মণ্ডপটা আছে ওর সামনে।
হ্যাঁ, বুড়াবুড়ি তলা
তো আমরা এখানে চলে এসেছি, তো দেখলেন সব কথাবার্তা বললাম।
মাংসের ঝোল।
তো মেনলি আমরা এখানে চপটার জন্য এসেছি, তো চপটা অর্ডার দেওয়া যাক আর খাওয়া যাক, দেখি কেমন লাগে। তো চলো খাওয়া।
Got me chasing waterfall. All of the times I've been
তো ঘুগনি পেয়ে গেছি, তো আমার বন্ধু আগে খাচ্ছে, ওর কাছে রিভিউ নেওয়া যাক, তারপর আমি খাবো। তো চলো রিভিউ নেওয়া যাক। কেমন লাগছে ভাই বল, খেতে কেমন লাগছে? তো
দেখতে পাচ্ছ
ভালোই আছে একদম, ভালো লাগছে কি না? তো চল্লিশ টাকা অনুযায়ী কিন্তু এক্সেস। চপের সাইজটা দেখ একদম ইয়ে, ভেঙে দেখা, চপটা ভেঙে দেখা।
অনেকটা বড় দিয়েছে।
খাচ্ছে তো চপটা ভেঙে দেখা, কোয়ালিটিটা কিন্তু ভালোই আছে, চপটাও বড় আছে, আর চপের ভিতরে ডিমের পরিমাণটাও অনেকটা। তো এবার আমি খাবো। পেয়ে গেছি ঘুগনি দেখা, হ্যাঁ ঘুগনি পেয়ে গেছি। তো এবার খাওয়ার পালা, চলো খাওয়া যাক। খেতে কিন্তু দারুণ। আর ঘুগনি চপের সাইজটা ওটাও বড় আছে, চপটা দেখা ভাই। দেখো এটা চপের, এটা চপের সাইজটা,
চপটা ভেঙে দেখা তো,
চপটা ভালো ভেঙে দেখো ভাই।
চপটা ভাঙছি, ভেতরে কিন্তু দেখো পুরোপুরি ডিম আছে একটা পুরো, তার মানে চপের ভিতরে কিন্তু পুরোপুরি একটা ডিমও আছে, দেখতে পাচ্ছ হয়তো।
অনেকটা বড়।
মানে মানে কুড়ি টাকা অনুযায়ী কিন্তু যথেষ্ট পেট ভরা যাবে। আর কেউ যদি এক্সট্রা আবার একবার নিতে চায় তাদেরকেও দেওয়া হবে, ঠিক আছে? কেউ খারাপ বলতে।